আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো প্রমাণ করতে বলা হয়েছে এইটা ইকুয়াল টু 0। তো আমরা লেফট হ্যান্ড সাইডে এটা তুলে নিই। Left hand side sine B minus C divided by cos B cos C, তারপর যোগ sine C minus A cos C cos A plus sine A minus B divided by cos A cos B। এটা আমাদের লেফট হ্যান্ড সাইডে আছে। তো এখানে আমরা দেখতে পাই উপরে যে কয়টা আছে সেখানে আমরা সবগুলোতে দেখতে পাই সাইন এবং দুইটা রাশির বিয়োগফল। তাহলে এখানে আমরা সাইন এ মাইনাস বি এর সূত্র অ্যাপ্লাই করতে পারি। তাহলে সাইন এ মাইনাস বি এর সূত্র অ্যাপ্লাই করব, এই বি কে চিন্তা করব এ আর এই সি কে চিন্তা করব বি। তো এই চিন্তা করে আমরা সূত্র অ্যাপ্লাই করব এখন। তো সাইন এ মাইনাস বি এর সূত্র কি? সাইন এ কস বি, তারপর মাইনাস কস এ সাইন বি। তাহলে সাইন এ এ বলতে এইটা, তারপর কস বি, বি বলতে এইটা, তারপর মাইনাস কস এ এইটা, তারপরে সাইন বি, বি বলতে এইটা। তো sine A cos B minus cos A sine B সূত্র অ্যাপ্লাই করলাম, নিচে যেটা আছে সেটা আমরা লিখে দিব। তারপর এখানে প্লাস আছে, প্লাস দিয়েই এখানেও আমরা উপরে কিসের সূত্র অ্যাপ্লাই করবো? সাইন এ মাইনাস বি। তাহলে এখানে হবে sine A cos B, B বলতে এইটা, তারপর মাইনাস কজ এ, এ বলতে এইটা, সাইন বি, বি বলতে এইটা, আর নিচে যেটা আছে সেটা আমরা ঠিকঠাকভাবে তুলে দিব। তারপর প্লাস দিয়ে এখানে সাইন এ মাইনাস বি আছে, একদম সূত্রের মতোই আছে, তাহলে এটাকে একদম তুলে দেব। Sine A cos B minus cos A sine B, নিচে যেটা আছে সেইটা আমরা যেমন আছে তুলে দেব। এইবার এই লাইনটার পরে আমরা কি করতে পারি?
উপরে আছে একাধিক পদ, নিচে আছে একটা পদ। তো উপরের দুইটা পদকেই নিচের পদ দিয়ে ভাগ করব। প্রথমে আমরা এই পদকে নিচের পদটা দিয়ে ভাগ করব, তাহলে হবে জিনিসটা এমন যে sine B cos C divided by নিচে যেটা আছে এটা দিয়ে ভাগ করব, তাহলে cos B cos C, তারপর মাইনাস আছে তাই মাইনাস দিব। এবার এইটাকে দ্বিতীয় উপাদানটাকে নিচের মান দিয়ে ভাগ করব, তাহলে হবে cos B sine C divided by cos B cos C, নিচে যেটা আছে ওইটা দিয়ে ভাগ করলাম। তবে এখানে প্লাস আছে, প্লাস দিব। এবার এইটার বেলা সেম কাজ করব, উপরের দুইটাকে নিচে এটা দিয়ে ভাগ করব। তাহলে উপরে আছে হলো সাইন সি কস বি, ভাগ করবো হলো cos C cos এ দিয়া, cos C cos এ, তারপর মাইনাস আছে মাইনাস দিব। এবার দ্বিতীয় উপাদানটা cos C sin A ভাগ করতেছি নিচের উপাদান cos C cos A দিয়া, তারপর প্লাস দিব, এইটাকেও সেম কাজ করব, উপরের দুইটাকে নিচের উপাদান দিয়ে ভাগ, তার মানে sin A cos B ভাগ করবো হলো cos A cos B দিয়ে, তারপর মাইনাস আছে মাইনাস দিব, তারপর এখানে যেটা আছে লিখবো cos A sin B ভাগ করবো হলো cos A cos B দিয়ে, নিচে যেটা আছে সেটা দিয়ে। তো এই লাইনটা করার পর এখন দেখবো আমরা অনেক কাটাকাটি যায়, যেমন এখান থেকে আমরা দেখি cos C cos C কাটা, sin B আর cos B divided by আছে, sin B by cos B কে আমরা লিখতে পারবো tan B, তারপর এই মাইনাসটা দিব। এখান থেকে আমরা কাটাকাটি করতে পারবো এই cos B cos B, এখানে আছে sin C divided by cos C, যেটাকে আমরা লিখতে পারবো tan C। তারপরে আমাদের প্লাস আছে, প্লাসটা দিব। এখান থেকে আমাদের কাটা যায় কি, কিছু কি কাটা যায়? কোনো কিছুই কাটা যাবে না, এমন তো হওয়ার কথা না, কিছুই কাটা যাচ্ছে না। আমরা একটু চেক দেই, এই যে এখানে আমরা একটু ভুল লিখছি, দেখো sin C minus A, তো sin A cos B, B K B লিখছি, এখানে হবে এ, এখানে হবে এ, কারণ এখানে বি হিসাবে কি আসছিল এ, তাহলে এখানে এটা যেহেতু ভুল লিখছিলাম তাহলে এখানে হবে এ, এইখানে বি না, এখানে হবে এ, একটু সংশোধন করলাম। এইবার দেখো, এবার এইটা এইটা কাটা যাবে, sin C by cos C মানে হলো tan C।
তারপর মাইনাস, এখান থেকে কাটা যাবে কি cos c cos c কাটা যাবে, sin a by cos a মানে হলো tan a, তারপর প্লাস দিব, এবার এইটার পালা, এটা cos b cos b কাটা থাকবে, এইটা sin a by cos a মানে tan a, এখানে মাইনাস মাইনাস দিব, এখান থেকে আমাদের কাটা যাবে cos a cos a, এটা মিলে হয়ে যাবে tan b। তারপরে দেখা যায় কি প্লাস tan b আর এটা মাইনাস tan b, তাহলে এই দুইটা কি বাদ, তারপরে মাইনাস tan c আর এখানে হলো প্লাস tan c বাদ, minus tan a plus tan a বাদ, সবই বাদ যায়, থাকবে কত তাহলে শূন্য। আর যেটা আছে আমাদের রাইট হ্যান্ড সাইডে, যেটা আছে কিসে রাইট হ্যান্ড সাইডে, তারপর লিখে দিব সুতরাং left hand side equal to right hand side. প্রমাণ করতে বলছে, আমরা লিখে দিব প্রুফড। আমাদের এই প্রশ্নটা হলো লেফট হ্যান্ড সাইডে এটা দিয়ে দিছে, প্রমাণ করতে হবে এটা ইকুয়াল টু কট এ। তো আমরা লেফট হ্যান্ড সাইড এটা তুলে নেই, left hand side cos 45 degree plus A plus cos 45 degree minus A divided by cos 45 degree minus A minus cos 45 degree plus A। তো এই অঙ্কটার জন্য আমাদের দুইটা সূত্র জানা দরকার, যেই দুইটা সূত্র আমি একটু এখানে লিখে দিই, সেটা অঙ্কের অংশ না। তো সেটা হলো আমরা জানি যে 2 sin A sin B, আচ্ছা আগে দুইটা কজেটা লিখি, 2 cos A cos B, দুইটাই cos যদি হয় সেটার সূত্র হলো cos A plus B যোগ cos A minus B, অথবা আমরা এইটা ইকুয়াল টু এটা লিখি। তারপর আরেকটা সূত্র হলো 2 sin A sin B, এইটা ইকুয়াল টু আমরা লিখি cos, মানে দুইটা কজের বিয়োগফলটা হয় দুইটা সাইন, আর দুইটা কজের যোগফলটা হয় দুইটাই কজ। তো এখানে বিয়োগফলের বেলায় মনে রাখতে হবে বিয়োগেরটা আগে হয়, মানে cos a minus b আগে, তারপর মাইনাস দিয়ে cos a plus b। তো সূত্রগুলো অবশ্যই আমাদের মুখস্থ থাকা লাগবে, এই দুইটা সূত্র আমরা মুখস্থ রাখি, এই দুইটা সূত্রই আমরা এখানে ব্যবহার করব। তো এখানে যদি ব্যবহার করি, দেখো এবার অঙ্কের অংশে চলে আসলাম। যদি দুইটা কজ, যেমন cos a plus b R cos a minus b, এই দুইটা যোগফল থাকে, তখন দুইটা কি হয়ে যাবে কজ হয়ে যাবে, 2 cos a cos b হয়ে যাবে। এখানে দেখো cos এটাকে a আর এটাকে যদি b চিন্তা করি তাহলে cos a plus b যোগ cos a minus b, আর যেটাকে আমি লিখতে পারবো 2 cos a cos b। তাহলে আমরা লিখে দিই 2 cos a, a বলতে আমাদের কত 45 ডিগ্রি, তারপরে cos b, cos b, b বলতে কত আছে a, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করলাম, এই সূত্রটা অ্যাপ্লাই করে এটা লিখলাম। তারপর নিচে দেখতে পাই দুইটা রাশি বিয়োগে আছে, দুইটাই কজ এবং প্রথমে বিয়োগ পরে যোগ, তার মানে এটাকে আমরা বলতে পারবো cos a minus b বিয়োগ cos a plus b, যেটা এইটার আকার ধারণ করে, যেটাকে আমি দেখতে পারবো 2 sin a sin b। তাহলে আমি এই সূত্রটা আমি এখন কি করব, অ্যাপ্লাই করব। 2 sin a, a বলতে 45 ডিগ্রি, sin b, b বলতে আমাদের a। তারপরে এখান থেকে আমরা একটু ক্যালকুলেশন করতে পারি, যেমন 2 2 কাটা, sin 45 cos 45 ডিগ্রির মান হলো 1/√2, আর এখানে আছে cos a, sin 45 ডিগ্রির মান হলো 1/√2, এখানে হলো sin a। তাহলে এখান থেকে খেয়াল করে দেখো এটা 1/√2, এটা 1/√2, তাহলে এই দুইটা কাটা, আর এখানে থাকবে cos a আর নিচে হলো sin a। Cos a by sin a মানে হলো cot a, cos a by sin a মানে হলো cot a, যেটা আমরা জানি। আর এইটাই আমাদের কিসে ছিল, রাইট হ্যান্ড সাইডে ছিল। তাহলে আমরা লিখে দিব সুতরাং left hand side equal to right hand side, লিখে দিতে পারো প্রমাণিত। আমাদের এই প্রশ্নটা হলো লেফট হ্যান্ড সাইডে এই রাশিটা দিয়ে দিছে, রাইট হ্যান্ড সাইডে এইটা দিয়ে দিছে, প্রমাণ করতে হবে। তো আমরা তুলে নেই left hand side tan pi by 4 plus theta minus tan pi by 4 minus theta divided by tan pi by 4 plus theta plus tan pi by 4 minus theta. তো এইটাকে আমরা এখানে আমরা tan a plus b এর সূত্র অ্যাপ্লাই করতে পারি, এখানে tan a minus b এর সূত্র অ্যাপ্লাই করতে পারি। এভাবে করলে সমাধান করা যাবে, কিন্তু সেটা অনেক কঠিন হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য এটাকে সহজ করার জন্য আমরা এটাকে এভাবে করি, যেমন tan আমরা লিখবো sin by cos, তার মানে এটাকে লিখতে পারবো sin pi by 4 plus theta divided by cos pi by 4 minus theta। তারপর মাইনাস আছে, মাইনাস দিলাম। এইটাকে আমরা সেম কাজটা করব, tan আমরা sin by cos বানাবো, লিখবো sin pi by 4 minus theta divided by cos pi by 4 minus theta। এখানে প্লাস হবে sin by cos, এখানে দুইটাই মাইনাস, যেহেতু মাইনাস দুইটাই মাইনাস, যেহেতু প্লাস দুইটাই প্লাস। এবার নিচে এটাও tan, এটাকে থিটা, তার মানে sin theta by cos theta লিখবো, লিখবো sin pi by 4 plus theta divided by cos pi by 4 plus theta. তারপর এখানে প্লাস আছে, প্লাস দিব, এটাকে টেনকে আমরা সাইন বাই কস বানিয়ে ফেলবো। তাহলে এখানে হবে sine pi by 4 minus theta cos pi by 4 minus theta. এইবার আমরা কি করব? এইবার আমরা উপরে বিয়োগ আছে বিয়োগ করব, নিচে যোগ আছে যোগ করব। তো আমরা এটা লম্বা করে টান দিয়ে নেই, যেহেতু বিয়োগ করব লসাগু হবে, একটা টান দিয়ে দিলাম। তো এই লসাগু হবে এই দুইটার গুণফল, যেমন হবে cos pi by 4 plus theta into cos pi by 4 minus theta. এইবার আমরা কি করি, লসাগুকে এইটার হর দিয়ে ভাগ করলে যেটা থাকবে, মানে এইটা দিয়ে ভাগ করলে মাইনাস এটা থাকবে, এই মাইনাস এটা গিয়ে গুণ হবে কার সাথে? সাইনের সাথে। তাহলে এটাকে একটু লম্বা করে দেই। তাহলে এখানে আমরা এক কথায় সাধারণ বিয়োগ করব, আমরা তো আর যোগ বিয়োগ পারি, এটা আমাদের মাথায় রাখতে হবে। এটার সাথে কোনটা গুণ হবে? মাইনাস এটা, cos pi by 4 minus theta. তারপর মাইনাস আছে, মাইনাস দিব। এইবার এই লসাগুকে ভাগ করবো কি এইটা দিয়া, এটা দিয়ে ভাগ করলে প্লাস এটা থাকবে, প্লাস এটা গুণ হবে এইটার সাথে। তাহলে প্লাস এটা আগে লিখি, যেমন cos pi by 4 plus theta, তারপর সাইন এটা লিখি যেটা আছে আর কি pi by 4 minus theta. তো এইটা একটু রিপিট করি, যে এই দুইটা রাশি বিয়োগ করলাম, নিচে হবে এই দুইটার গুণফল, লসাগু এই দুইটার গুণফল হবে সেটা লিখলাম। তবে এই লসাগুকে ভাগ করবো এটা দিয়ে, ভাগ করলে থাকবে হলো শুধু এই মাইনাস এটা, এই মাইনাস এটা গুণ হবে সাইনের এইটার সাথে। তো সাইনের এইটার সাথে গুণ হইলে এই যে এইটা হইলো দুইটার গুণফল, ঠিক আছে। তারপর মাইনাস আছে, মাইনাস আছে দিলাম, এই লসাগুকে এইটা দিয়ে ভাগ করবো, থাকবে শুধু প্লাস এটা, এই প্লাস এটা গুণ হবে এই সাইন এটার সাথে, এই যে প্লাস এটার সাথে সাইন এটার গুণ। নিচে আমরা সেম কাজটা করব, লম্বা করে আগে টান দিয়ে নেই, লসাগু হবে এই দুইটার গুণফল cos pi by 4 plus theta cos pi by 4 minus theta. তাহলে এই লসাগুকে আমি এই নিচেটা দিয়ে ভাগ করবো, মাইনাসের মানটা থাকবে, মাইনাস এটা গুণ হবে এইটার সাথে, তাহলে sine pi by 4 plus theta minus এটা থাকবে, তাহলে cos pi by 4 minus theta. তারপর এখানে প্লাস আছে, প্লাস দিব। এবার লসাগুকে এইটা দিয়ে ভাগ করবো, থাকবে শুধু প্লাস এটা, তাহলে প্লাস এটা লিখবো cos pi by 4 plus theta, অবশ্যই থাকবে উপরে যেটা আছে sine pi by 4 minus theta. আমরা সাধারণ যোগ বিয়োগ করলাম, যোগ বিয়োগ করার ফলে আমাদের কি হইলো দেখো, আমাদের উপরে একটা ভগ্নাংশ, নিচেও একটা ভগ্নাংশ, উভয় ভগ্নাংশের নিচে কিন্তু সেম মান, উপরে এবং নিচে সেম মান, তাহলে এই দুইটা কি যাবে? কাটা যাবে। কাটা গেলে উপরেটা উপরে থাকবে, নিচেটা নিচে থাকবে, সেটা আমরা একটু লিখে নিব sine pi by four plus theta cos pi by four minus theta, তারপর মাইনাস আছে, তারপর cos pi by four plus theta sine pi by four minus theta। উপরেটা তুললাম, নিচে যেটা থাকবে সেটা আমরা তুলে ফেলবো, sine pi by four plus theta cos pi by four minus theta, তারপর plus cos pi by four plus theta sine pi by four minus theta। এতক্ষণ কিন্তু আমরা কোনো ধরতে গেলে সূত্র অ্যাপ্লাই করি নাই, তাই না? আমরা শুধু যোগ বিয়োগ করছি। এবার কিন্তু আমরা সূত্র অ্যাপ্লাই করব। দেখো, এই পাই বাই ফোর প্লাস থিটাকে এ চিন্তা করব এবং পাই বাই ফোর মাইনাস থিটাকে বি চিন্তা করবো। তাহলে আমাদের একটা সূত্র হবে sine A cos B minus cos A sine B। এই সূত্রটা আমরা জানি। সূত্র দুইটা যদি আমি একটু লিখে দেই, যে আমরা দুইটা সূত্র জানি, sine A plus B, sine A plus B এইটা ইকুয়াল টু আমরা জানি যে sine A cos B plus cos A sine B। আবার মাইনাসের সূত্রটা হলো sine A minus B equal to হলো sine A cos B minus cos A sine B। তো এই দুইটা সূত্রের আকার ধারণ করছে, আমরা উপরেটা দেখব। তাহলে আমরা লিখতে পারি, দেখো এখানে sine A cos B minus cos A sine B। আমরা এই যে pi by four plus theta এটাকে এ চিন্তা করতেছি, আর পাই বাই ফোর মাইনাস থিটাকে বি চিন্তা করতেছি। তাহলে sine A cos B minus cos A sine B, যেটাকে আমরা দেখতে পারবো সাইন এ মাইনাস বি। তাহলে দেখবো সাইন এ, এ বলতে আমাদের pi by four plus theta, তারপর মাইনাস বি, যেহেতু মাইনাস দিয়ে বি লিখবো তাহলে দুইটা চিহ্ন কি করতে হবে, চেঞ্জ করতে হবে। তাহলে মাইনাস মাইনাস দিয়ে যা লিখবো সবার চিহ্ন চেঞ্জ করতে হয়, একাধিক পদ যদি থাকে, আর একটা থাকলে তো সেটা আগে মাইনাস দিতেই আছে। তাহলে এখানে মাইনাস পাই বাই ফোর, এই মাইনাস থিটা হয়ে যাবে প্লাস থিটা। মাইনাস করা মানে মাইনাস তুমি যাকে করবা সবার চিহ্ন চেঞ্জ হবে, এটা মনে রাখতে হবে। তারপর ব্র্যাকেট দিলাম, আর নিচে হলো sine A cos B plus cos A sine B, তার মানে সাইন এ প্লাস বি এর সূত্র। তাহলে এখানে সাইন এ, এ বলতে pi by four plus theta, plus থাকলে যেমন চিহ্ন তেমন, তেমন plus pi by four minus theta। তো আমরা সূত্র অ্যাপ্লাই করলাম, এই দুইটা সূত্র লিখে দিছি, এই সূত্র দুইটা অঙ্কের অংশ না, তোমরা লেখার প্রয়োজন নাই, অন্য কালার দিয়ে যা লিখবো সেটা লেখার প্রয়োজন নেই। তারপর এখানে আমরা যোগ বিয়োগ করবো, যোগ করলে দেখো এখান থেকে কি যায়, pi by four pi by four কাটা, থিটা থিটা মানে সাইন টু থিটা।
Sine two theta. আর নিচে আমাদের থিটা থিটা বাদ, এই pi by four pi by four যোগ করলে হবে সাইন পাই বাই টু, যোগ করবা pi by two। Sine pi by two মানে সাইন 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রির মান হলো ওয়ান, তাহলে এখানে হবে sine two theta by one, আর নিচে ওয়ান থাকলে কি সেটা লেখার প্রয়োজন নাই, তাহলে এখানে হবে সাইন টু থিটা। আর এইটাই আমাদের রাইট হ্যান্ড সাইডে আছে। তাহলে আমরা লিখে দেবো সুতরাং left hand side equal to right hand side প্রমাণিত। তো আশা করি তোমরা এই টাইপের প্রশ্নগুলোর সমাধান ভালোভাবে বুঝতে পারছো।